বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা বন্ধন মিডিয়া চ্যানেল থেকে আরেকটি শুভ বিবাহের সম্বন্ধের ব্যাপারে কাজ করছি। গতকালকে পঁচিশে জানুয়ারি রোজ শনিবার দুপুর একটা তিরিশ মিনিটের সময় আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আরেকটি বিবাহের কাজ সম্পন্ন করেছি ইনশাল্লাহ। মেয়ের নাম হলো সাবিনা ইয়াসমিন, বাসা হইল শান্তিনগর, এম বি এ পাস করেছেন মেয়েটা, লন্ডনে সিটিজেন। এবং ছেলের নাম সাব্বির হোসেন, বাসা ধানমন্ডি সাতাশ নম্বরে, দেশের গ্রামের বাড়ি নড়াইল, ছেলে লন্ডনে সিটিজেন এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এই দুজনের ফ্যামিলি একত্রে করতে দিয়ে আমাদের দুই তিন মাস সময় লেগেছে। তারপরে ছেলে মেয়ে দুজনে ছবি ছবি দেখার পরে এবং মোবাইলে মোবাইলে কথা বলার পরে ইউটিউবের মাধ্যমে এরা দুই পক্ষই আমাদের অফিসে দেখাশোনা করে এবং ভিডিওর মাধ্যমে দেখাশোনা করেছে। অনলাইনে মেয়ে ছেলে দুজনেই কথা বলেছে ওখানে বসেই। ওইখানে তাদেরকে আমরা নাম্বার দিয়েছি, সব কিছু দিয়েছি। লন্ডনে বসে দুই পক্ষ কথাবার্তা বলার পরে বাংলাদেশে ফিরে আসে। তারপরে আমাদের উত্তরার মধ্যে গতকালকে শনি গতকাল শনিবারে একটা তিরিশ মিনিটের সময় আমাদের সেক্টর সেভেনে সেভেনের মধ্যে বিবাহ সম্পন্ন করা হয় লিফটের পাঁচতলায়। আমাদের এখানে এইভাবে কন্টিনিউ ভাবে কাজ করে যাচ্ছি আমরা সারাক্ষণ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এইভাবে যেন কন্টিনিউ আমাদের বন্ধন মিডিয়ার যেন শুভ বিবাহের জানি অনুষ্ঠানগুলো যেন সবাই দেখতে পারি, ভিডিওগুলো যেন সবাই দেখতে পারি। এইভাবে যে আমরা কাজ করে যাচ্ছি, সামনের দিকে যেন আরো এগিয়ে যাচ্ছে যাইতে পারি, ভালোভাবে যেন কাজ করে যেতে পারি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah.
Sky. We are heroes tonight. Yeah. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.